ভাই এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, দেখো এখানকার রাস্তার কন্ডিশনটা দেখো, কত উঁচু থেকে পাহাড় ভেঙে পড়েছে। অরুণাচল প্রদেশের সেলাভাস অবধি আমি গিয়েছিলাম, আর এটা হচ্ছে আমার সেকেন্ড সিকিম নাথাং ভ্যালি, জুলুক, জাঙ্গু বাবা মন্দির, এই সবই আমরা আজকে করব। তো গুরু এটা যেটা দেখছো এটা হচ্ছে ওল্ড বাবা মন্দির, আর নিউ বাবা মন্দিরটা আমরা ছেড়ে এসেছি।
Good morning Guru, good morning from Singtam. R time এখন ঘড়িতে দেখতেই পাচ্ছ 8টা 9 বাজে। আর গুরু এখন আমরা এখান থেকে যাত্রা শুরু করছি আমাদের গ্যাংটকের উদ্দেশ্যে। আর গ্যাংটক থেকে আজকে আমরা যাব নাথাং ভ্যালি। তো নাথাং ভ্যালি যেতে গেলে আমাদের একটা গেট ক্রস করতে হবে, সেটা হচ্ছে 10:30টার মধ্যে। তো তার জন্য কিন্তু আমাদের পারমিট বানাতে হবে। তো চলো ফটাফট বেরোই, আগে পারমিটটা কালেকশন করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে মোটোব্লগিং সেটআপে।
তো গুরু ফাইনালি আমরা কিন্তু বাইকের কোল স্টার্ট করে দিয়েছি, আর এখন বেরোচ্ছি এখান থেকে। এখানে আমাদের বাইকগুলো পার্কিং ছিল, দুটো বাইকই। ওই যে উপরে আমরা কালকে ছিলাম, এই অফরোডিং করে আমরা চড়েছিলাম কালকে। I I I I I I I I I. আর গুরু তোমাদেরকে বলি, তোমরা যদি কেউ নাথাং ভ্যালি জুলুকের দিকে যাও তাহলে কিন্তু আগের দিনে পারমিটটা করে নেবে। তো গুরু ফাইনালি আমরা কিন্তু সকাল সকাল যাত্রা শুরু করে দিয়েছি গ্যাংটকের উদ্দেশ্যে। আর এখান থেকে গ্যাংটক তোমার হচ্ছে 15 কিলোমিটার। আর ভাই সকাল সকাল বলে কিন্তু একটু ফাঁকা আছে, নাহলে কিন্তু রোডে ভালোই জ্যাম থাকে। তো গুরু একটু আগে কিন্তু আমাদের গ্যাংটক welcome জানালো, একটু আগে সাইনবোর্ড লেখা ছিল welcome to Gangtok. তো গুরু ফাইনালি আমরা কিন্তু ফার্স্ট গেট যেটা হচ্ছে নাথাং ভ্যালি যাওয়ার জন্য, সেটা কিন্তু ক্রস করে নিয়েছি। আর তোমাদেরকে বলি যে তোমরা যদি কেউ নাথুলা জুলুক যেতে চাও তাহলে কিন্তু আগের দিনে পারমিটটা করে রাখবে, নাহলে কিন্তু আমাদের মতন প্রবলেমে পড়তে হবে। ভাই আমাদের পারমিট বানাতে কত নিল তোমরা শুনবে, আমাদের পারমিট বানাতে নিল 1900 টাকা। যেখানে 1400 টাকায় পারমিট হয়ে যায় সেখানে আজকে আমরা 1900 টাকা দিয়ে পারমিট বানাইলাম। আর তোমরা চেষ্টা করবে যে ফার্স্ট গেটটা 10টা থেকে 10:30টার মধ্যে ক্রস করার, না হলে ভাই প্রবলেম হয়। ভাই এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, দেখো এখানকার রাস্তার কন্ডিশনটা দেখো, কত উঁচু থেকে পাহাড় ভেঙে পড়েছে। পুরো তোমার ভাইয়ের কিন্তু এটা ড্রিম রাইড। আর এটা কিন্তু প্রায় 2 বছর আগে, মানে 2022 সালে আমি সিকিম এসেছিলাম। তোমরা হয়তো আমার ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পেয়ে যাবে।
আর তখনও কিন্তু আমি এই নাথাং ভ্যালির জন্যই এসেছিলাম, কিন্তু তখন কিছু প্রবলেমের কারণে আমার যাওয়া হয়নি। আর সেই জন্য আবারও আমি এসেছি সিকিম নাথাং ভ্যালি যাওয়ার জন্য। গুরু রাস্তায় যেতে যেতে দেখতে পেয়ে গেলাম এত সুন্দর একটা ভিউ, কত সুন্দর রাস্তার সাইডে প্রেয়ার্স ফ্ল্যাগগুলো উঠছে। আর আমরা এখানে দাঁড়িয়ে দুজনে কিছু ফটো তুলে নিলাম। আর এখানে কিন্তু একটু হালকা হালকা শ্বাসকষ্টও হচ্ছে, কারণ আমরা অনেক হাই অল্টিটিউডে চলে এসেছি। আর এখান থেকে জাস্ট লুকটা একবার দেখো, জাস্ট ওয়াও না গুরু। তো এখান থেকে আমরা কিছু ফটো আর 5 মিনিটের ব্রেক নিয়ে বাকি জার্নিটা কন্টিনিউ করছি। আর বাকি তোমাদের এই ব্লগটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর পারমিটের সব ব্যাপারটা কিন্তু তোমাদেরকে আমি পরেই জানিয়ে দিব যে কোথা থেকে কি করতে হবে, কি কি লাগবে। তো বাকি চলো এখান থেকে বেরোই, কারণ এখনও অনেকটা রাস্তায় যেতে হবে আমাদেরকে। পুরো সামনের ভিউটা তোমরা একবার দেখো, জাস্ট উপরে, জানি না গোপ্রোতে দেখা যাচ্ছে কিনা, যা চোখে দেখছি না মারাত্মক একদম। আর গুরু ঠান্ডার জন্য না কথা বলতে বলতে একটু প্রবলেম হচ্ছে, কারণ হাই অল্টিটিউডে আছি, একটু শ্বাসকষ্ট হচ্ছে। আর ভাই এই রাইডে কিন্তু আমাদের নিয়লি 60,000 কমপ্লিট করে যাবে। গুরু সামনের ভিউটা তোমরা একবার দেখো, জাস্ট ওয়াও না, কত সুন্দর মেঘগুলো তুলার মতন উড়ছে, আর দেখতে যা লাগছে না একদম মারাত্মক। লাইফে আমার এটা সেকেন্ড টাইম এত হাই অল্টিটিউডে আসা। ফার্স্ট আমি করেছিলাম অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের সেলাভাস অবধি আমি গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার সেকেন্ড সিকিম নাথাং ভ্যালি, জুলুক, জাঙ্গু বাবা মন্দির, এই সবই আমরা আজকে করব। I think তোমরা আমার কথা শুনে বুঝতেই পারছো যে এখানে কতটা ঠান্ডা। আর এত হাই অল্টিটিউডে আসলে না গোপ্রোর ব্যাটারি একা একাই ড্রপ হয়, একা একাই ড্রপ হতে থাকে। তো তার জন্য আমার কিন্তু ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার দুটো গোপ্রোর ব্যাটারি, একটা তো আসার সময় খারাপ হয়ে গিয়েছিলো, তোমরা তো শুনতে পেয়েছো। আর বাকি আমি একটা দিয়ে এখন রেকর্ড করছি। আর বাকি তোমাদের এই ভিউটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও গুরু। আর তোমরা যারা আমার ফেসবুক আর ইনস্টাতে ফলো করোনি প্লিজ ফলো করে দিও, কারণ আমাদের কিন্তু রাইডের সব কিছু আপডেট ফেসবুক আর ইনস্টাতেই সবার প্রথম হয়ে যায়।
গুরু এতদিন আমরা দেখেছি সবুজ পাহাড়, কিন্তু আজকে আমরা দেখবো ন্যাড়া পাহাড় দেখবো। এই দেখো আমাদের রাইট সাইডে ন্যাড়া পাহাড়, আর ওই যে রাস্তাটা কত উঁচুতে উঠতে চলেছে গুরু। হো, আর একটা ওয়াটারফলস গুরু, আরেকটা ওয়াটারফলস। আমার এই জার্নিতে দুটো ওয়াটারফলস দেখলাম। যাই হোক, এখন আমরা তাড়াতাড়ি একটু বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের টাইম কম আছে। নাথুলা যেতে গেলে আরেকটা গেট পড়বে, যেটা আমাদের একটার মধ্যে ক্রস করতে হবে। তো তাই আর ওয়াটারফলসের ওখানে দাঁড়ালাম না।
ওকে গুরু, আমরা এখন এসে পৌঁছেছি ঝাঙ্গু লেকের খুব পাশে। আর এখানে যা অবস্থা, ঠান্ডা, বিভৎস লেভেলের ঠান্ডা। আর এখানে আসার পর সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, তো সেই কারণে পাশেই একটা দোকানে বসে আমরা ম্যাগি অর্ডার করে দিয়েছি, আর ম্যাগি চলে এসেছে।
গুরু রাস্তায় যেতে যেতে এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম, তো এইখানে দাঁড়িয়ে পড়লাম একটু সিনেমাটিক ভিডিও তোলার জন্য। Welcome to Nathula গুরু। আর এখানে লেখা রয়েছে হাইয়েস্ট 14,140 ফিট উপরে, আর তোমরা এর উপরেই দেখতে পাবে চায়না বর্ডার। তো গুরু আমরা অলরেডি লেট হয়ে গেছি, তাই আর উপরে গেলাম না। এখন আমরা নিচের দিকে যাব বাবা মন্দির দেখার জন্য। তারপর আমাদের বেশ সানসেটও দেখতে হবে নাথাং ভ্যালির থেকে। তো চলো এখান থেকে বেরোই। গুরু সামনে এটা যেটা দেখছো এটা হচ্ছে নাথুলা পাস যাওয়ার গেট। আর এই গেটটা তোমাদেরকে ক্রস করতে হবে 12টার মধ্যেই, কারণ 12টার পর মানে 1টার পর নাথুলা যে চায়না বর্ডার সেটা কিন্তু ঢুকতে দেয় না। তো এটা তোমরা যত তাড়াতাড়ি ক্রস করতে পারো তো সেটাই ক্রস করিও, এটাই তোমাদেরকে জানানোর জন্য দাঁড়িয়েছি। গুরু আমার রাইট সাইডে রয়েছে কুপুপ লেক, আর এখান থেকে কিন্তু কুপুপ লেকের ভিউটা একদম অসাধারণ লাগছে। আর গুরু কথা বলতে যা শ্বাসকষ্ট হচ্ছে না, সেটা তোমরা I think আমার কথা শুনেই বুঝতে পারবে।
এখান থেকে জাস্ট ভিউটা অসাধারণ। আর এখন আমরা যাব বাবা মন্দির, নিউ বাবা মন্দির, ওল্ড বাবা মন্দির। তো সামনেই কিন্তু পড়বে নিউ বাবা মন্দির। তো গুরু এটা ছিল আমাদের আজকের দিনের লাস্ট গেট, আর বাকি তো কালকে আমাদের জন্য ওয়েট করে আছেই। এখানে সব ডকুমেন্ট সাবমিট করে দিয়েছি, মতলব মানে হচ্ছে পারমিটের কাগজ। বাকি এখন এখান থেকে আমরা যাব নাথাং ভ্যালি, আর ওখানেই আজকে আমরা স্টে করব। চ। তো গুরু এটা যেটা দেখছো এটা হচ্ছে ওল্ড বাবা মন্দির, আর নিউ বাবা মন্দিরটা আমরা ছেড়ে এসেছি। আর তখন আমার ব্যাটারি মানে গোপ্রোর ব্যাটারির চার্জ ছিল না। তো বাকি এখান থেকে আমরা এখন বেরোচ্ছি, আমরা বেরোচ্ছি নাথাং ভ্যালির উদ্দেশ্যে। নাথাং ভ্যালি এখানেই কোথাও আছে, যেটা আমার জানা নেই। তো এদিকে একটু এগোই, বাকি তোমাদেরকে তো সব কিছু শেয়ার করতেই থাকবো। আর এখানে কিন্তু হাতের অবস্থা দেখো, হাতের অবস্থা দেখলে I think তোমরা বুঝে পেয়ে যাবে যে এখানে অবস্থা আমাদের কীরকম হয়ে গেছে। চলো বাকি বের হই। তো গুরু ফাইনালি আমরা কিন্তু এসে পৌঁছেছি নাথাং ভ্যালির একদম সামনে। আর গুরু এখন আমাকে রেকর্ড করতে হচ্ছে ফোন দিয়ে, কারণ গোপ্রোর ব্যাটারি বারবার ডেড হয়ে যাচ্ছে একে একেই। আর এখানে এতটা ঠান্ডা, ঠান্ডার জন্য আমাদের একদম অবস্থা খারাপ। আর ঠান্ডার সেরকম আমরা জামা কাপড়ও নিয়ে আসিনি, তাই আমি আর আমার বন্ধু চিয়ন এখন আর এখানে থাকছে না, তাই আমরা বেরোচ্ছি এখান থেকে। আর এখান থেকে বেরিয়ে আমরা যাব গ্যাংটক। আর গুরু সামনে তোমরা এটা যেটা দেখছো এটা কিন্তু নাথাং ভ্যালি। আর নাথাং ভ্যালি যেতে গেলে তোমাদের যেতে হবে এই যে নিচ দিয়ে যেটা রাস্তা চলে যাচ্ছে এই রুটটা দিয়ে। তাই তোমরা যদি কেউ জুলুক দিয়ে রিটার্ন হও তাহলে এই লোকেশনটা পড়বে। দেখো এখানকার ভিউটা আর সিনিক ভিউটার সামনে হচ্ছে আমাদের সূর্য মামা, আর এখানে হচ্ছে এরকম ভিউ। এই যে গুরু জুলুকের ভিউ এখান থেকে দেখো, এখান থেকে I think best দেখা যাচ্ছে জুলুকের ভিউ। আরও এখান থেকে জুলুক 15 কিলোমিটার। আর জুলুক থেকে নামার সময় মানে তোমার নাথাং ভ্যালি থেকে নামার সময় এই ভিউটা তোমরা পাবে। বাকি চলো তাড়াতাড়ি বেরোই।